আমরা দেখেন ওই যে বাসা যে বলে যে ব্যবসায়ী ব্যবসায়ী তো সে যাওয়ার যেতে চাচ্ছিল হাসনাবাদ, তাকে তারা পুলিশ মনে করে তার জামাত শিবির চক্র তাকে পিটিয়ে তাকে দেড় কিলোমিটার তারা টেনে হিঁচড়ে নিয়ে গিয়েছিল এবং তার কাছ থেকে তার অস্ত্রটা ছিনিয়ে নিয়ে গেছিল, তিনটা মোবাইল ছিনিয়ে নিয়েছিল। আমরা সে অস্ত্রটা উদ্ধার করেছি, মোবাইল, এবং এই ঘটনার সাথে যারা জড়িত তাদের পাঁচজনকে আমরা গ্রেপ্তার করেছি এবং আদালতে তারা অলরেডি ওয়ান সিক্সটি ফোর করেছে। আমরা মনে করি তারা ওয়ান সিক্সটি ফোর তারা স্বীকার করেছেন এবং টেনে হিঁচড়ে প্রথম লাশটা পাওয়া না গেল, আমরা এখন লাশের সন্ধানটি পেয়েছি, সেটা সোহরাওয়ার্দী হাসপাতালে পাওয়া গেছে। আমি মনে করি সেটা তার অবশ্যই পরিবারের কাছে নিয়ে যাবে। কিন্তু এই যে জঘন্যতম যে হত্যাকাণ্ডটি যারা ঘটিয়েছে তারা আদালতে কিন্তু ওয়ান সিক্সটি ফোর, তারা সকলেই জামাত এবং বিএনপির সদস্য। ধন্যবাদ।